এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে যেটা হচ্ছে কি আমার একটা বটি ধরা ভিডিও তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাখির বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল তো এরকমটাই ও বলছে তো আমি বলবো যে ভিডিও ক্লিপ আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমার ফোনটা ভেঙে ফেলেছিল আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই আর তোমরা মানে যেটা দেখছি ভিডিও এক একটা ক্লিপ এক একটা ক্লিপের মানে এক এক রকমের হয় আমি আজকে যদি আমি বলি যে আমি কি বলবো আমি মদ খাই না যদি আমি এটা বলি আমি মদ খাই না তো সেটাকে না তাকে যদি কেটে দেওয়া হয় তাহলে তার মানে কি দাঁড়ায় আমি মদ খাই তো ব্যাপারটা সেরকমই ক্লিপ ওর কাছে অনেকই আছে কিন্তু সেখান থেকে যদি টুকরো টুকরো কেটে কেটে তোমাদেরকে দেখায় আগে পরের কথা যদি না দেখায় তাহলে আমি কি বলবো বলো তো যাই হোক এই ব্যাপারটা আমি ক্লিয়ার করাতে চাই যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম না কি করেছিলাম সেটাই আমি এই যে কাকিমাকে ডেকে নিয়ে এসেছি এই যে হচ্ছে আমার সেই কাকিমা তো তাকে তুমি একটু বলো যে তুমি আমাদের বাড়ি সেদিনে আসলে এসে তুমি কি দেখলে আমি কি ভাইকে মানে তুমি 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 বলো বলো যে যে কি আমি আমি এই মন সামনে সেদিন দরজা বসে দেখতে পেয়েছি মাইমা রসুন পিয়াজ কাটে ওখানে বসে বলছি মাইমা মা বাপন এসছে এবার পিটি আসলে তো ভালো হতো আমার স্বপ্নটা সত্যি হয়ে যেত একজন এসছে আর একজন কি করছে দেখি এখানে হাতাহাতি হচ্ছে দিদি রয়েছে ঘড়ি রয়েছে বাপন রয়েছে মাঝখানে দেখি মোবাইলটাও পড়ে গেল দিয়ে এখন দেখি গৌরীর চুলটা ধরে টানাটানি করছে এবার মেজদি বলছে ধরো ধরো ওর মা বলছে ধরো ধরো এবার ধরলাম কোনি ধরো ধরো ধরে এবার ও চুল টেনে সে এরকম বেরিয়ে যাচ্ছিল ছাড়াতে পারছে না তিনজনে মিলে এই চুল টানা টানি এবার সেই ও অনেকটা দূরেই চলে গেছে বাপন প্রায় চল্লিশ আর দূরে আর ও ওখান থেকে বটিটা হাতে তুলছে আমার বটিটা সামলাতে গেছি যে রাগ হয়েছে যে তুমি মেয়ে ছেলে ধরে এত রাগ নেই গেছে বটিটা সামলাতে গিয়ে বটিটা ঘুরেই আমার লেগে গেছে তা আমি কি আমি কি আমার ভাইকে কোপাতে গিয়ে মানে ভাই আমার সামনে ছিল আমি ভাইকে কোপাতে গিয়ে সেই কোপটা তোমার গায়ে লেগেছে সেটা না আমার জানা এটাই যে হ্যাঁ মেয়ে মাথা চুল ধরলে অনেক রাগ হয়েছে যা অনেক লম্বা লম্বা চুল ধরে টান রাগ হয়েছে বাইচান্স কাছে থাকলে যা রাগারাগি হতে পারে মানে আরো বেশি কিছু হতে পারে খরচ কিন্তু আমার ভাইটি তখন আমার কাছে ছিল না প্রায় চল্লিশ হাজার দূরেই ছিল

মাথায় চলে যায় বা কিছু কিন্তু তখন ও জায়গায় ছিল না শ্যাম্পু করেছিলাম চুলে সেদিন বাবা এর চুল ছাড়া ছিল আমার চুলটা আমার ফোনটাও যখনই আমার ফোনটা কেড়ে নিয়েছে আমি ওর কাছ থেকে ফোনটা নিতে গেছি তখনই আমার চুলের তখনই আমার চুলের নকের আঁচল ওর শুধু একটা আঁচল লেগেছে আমার আচর ওর গালে শুধু একটা লেগেছে চেষ্টা করব না তোমরাই আমাকে বলো তোমরা তো আমাকে খিস্তিখা মারি দিচ্ছ আমার কি ভাই মানে কি দিদি কি তোমরা তো কি করব আমি বিশ্বাস করতে এত মানুষ দেখেছে ভিডিওটা আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো আমি কি এই কথাগুলো বলবো কিন্তু আমি না বললে আজকে গ্রাম সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিচ্ছু একটু ভয়ও থাকে আরে তোমরা তো কিছু হবে হ্যাঁ ওই আমার কষ্ট করলি তাহলে ও বুঝলো না ওরে ভিডিও কইলো যে ডিলেট করাইল ওর ফাদার যে বাকি ভিডিওটা ডিলেট কইরে দে হ্যাঁ কইছে আমি ডিলেট করছি তারপরে ভিডিওটা ডিলেট করে নাই উপরে ঘরে বসেও তো ও জড়ক মানে গৌরী ফোন নিতে গেছে সেই ভিডিও করছে যে আমারে মারছে আমারে আগে ভাবে মারছে কিন্তু ওরে আগে কোথায় মারছে ওই তো আগে মারিয়ে গেল উপরে ঘরে বসে ও ফোন নেছে ফোন নিয়ে হাতে রাখছে যে যখনই কইছে বা আমার দুই লাখ টাকার ফোন ফাদার ফোন ভাঙিয়ে তবে ভাঙিয়ে তবে ফোনটা ভাঙার জন্য আমার ইচ্ছা তার ভাঙে নাই

তোমার তুমি তো আসো মাঝে মধ্যে শোনো আমি কোন সময় পিটি পিটির এটা বাঘন কোনো সময় সব সময় ভালো থাকো আমি সব ভালো থাকো ভালো থাকো যদি আমি বলছি না আমি আমি চাইছি এই ব্যাপারটা সমাধান হোক যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে পুরো ব্যাপারটা দেখো শুধু তোমরা না আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই সবাই জানে ব্যাপারটা সবাই আমাকে ফোন করে যাচ্ছে তোমরা এসে আমাকে গালি দিয়ে যাচ্ছে সব ঠিক আছে কিন্তু আমার ছেলেটা আমার ছেলেটা রাস্তায় ফেরলে আমাকে কি বলবে বলো আমি তাই নিরুপায় আমি ভিডিওটা করছি না তুই আমার কাছে আনো কি আমার ভাই একটু কাছে জড়াই ধরি ও শুধু হাত দিয়ে টানতে আছে ভাই বাইরে টানিয়ে আনো আমি একটু জড়াই ধরি ও যদি মারবে ডাকি যে ভাই তুই একটু তখন কাছে আয় আমি একটু জড়াই ধরি আমি একটু জড়াই ধরি বাদ আর দাদা একবার বইতে আসে যে ভাই তুই একটা আমার কাছে আয় তুই একটু কাছে আয় করো

আমি না আমার তখন তো ধরো একটা অন্যরকম সিচুয়েশনে ছিলাম কিন্তু আমার হাতে ওই রক্ত দেখে আমার তখন যেন জ্ঞান এসেছে যে আমার ভাই এরকম করলো আমার সাথে আমি তখন ভাই ভাই করে চেয়েছি ভাই আমার কাছে একটু কাছে একটু জানো কাকে আমার ভাই আমার কাছে এক মাটির জন্য না আমার কাছে একটু আসলো না আমার ভাই আমার কাছে আমি আমার দিয়ে আমার দিয়ে ওর সাথে কথা বলিয়েছি জানো কাকি বলেছি যে ওকে বলতে পারো যে তাহলে এটা প্রাণ করেছে এরকম ভাবে চালিয়ে দিতে বলো তাতে ও রাজি ওই না তারপরে হয়েছে যে তাহলে তুই ওটা আমি তো কালকে বলেছিলাম কিন্তু আমি আজকে সাহায্য ঘুমাতে পারিনি আমি সকালের উঠে এই ডিসিশন নিয়েছি যে ওকে তাহলে বলো যে ও বলবে যে আমি যেটা করেছি আমি ঠিক করিনি আমাদের ভাই বোনের মধ্যে অশান্তি হয়েছে

দুই ভাই গুণতে টিটিনেস করাইছি ওর নকের আছেন লাগে তারও টিটিনেস করাইছি ওরও খাবার ওষুধ দিয়ে গেছে সেনেদা এরও খাওয়ার ওষুধ দিয়ে গেছে ওর এখন bathroom তে যাইছ না থাক তুই যাইছ না থাক কারণ আমার সকালে কাজ আছে আমার যাইতে হবে কত রকম কইলাম যাইছ না যাইছ না ওর বড় ভাগনা জড়াই আমি তো দিই ও আমার ভাই আমার ভাই বলে কি ওর বেশি ভালোবাসে আমার ছেলেকে আমার ভাই সব সময় বলে কি আমার ছেলেকে না ও সব থেকে বেশি ভালোবাসে আমার ছেলের কথা তে কি ভাবলি ভাইয়া দেখ কি ভাবলি আমার ছেলের কথা আমি নিরুপায় আমি আমার আমার তো বাঁচতে হবে আমি তার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি আমার কিছু করার নেই তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে এরকম ভিডিও করার কি দরকার ছিল বা ভাইকে দেখে মিটিয়ে নাও বা কিছু ও কিছুতেই কিছু শুনছে না ও কিছুতেই কিছু রাজি হচ্ছে না কিন্তু এই যে তোমরা যারা অলরেডি এক কোটি মানুষ ভিডিওটা দেখে ফেলেছ কি ভিডিওটা ভালো করে আবারও দেখো ভিডিওটা আবারও ভালো করে দেখো আমি ওর হাত থেকে ফোনটা কেড়ে নিতে চেয়েছি আমি যদি ওর পিছন থেকে ওর পিছনে আমি রয়েছি ভালো করে ভিডিওটা দেখো আমি যদি মারতাম তাহলে তোকে দুম দুম করে মারতাম কিন্তু না আমি ওকে ফোনটা কেড়ে নিতে চেয়েছিলাম মারটা আমি খেয়েছি আমি বাঁচতে গিয়ে ওর আমার নকের আচর ওর গালে লেগেছে এই ছিল ঘটনা এরপরে যখন মানে এটুকু যখন সোশ্যাল মিডিয়াতে এসেছে আমি চাই সবটাই আসুক কে কোথা থেকে কি হয়েছে ওদের সম্পর্ক কেন খারাপ হয়েছে কার জন্য হয়েছে কোথা থেকে কি হয়েছে ও এই বাড়িতে কিভাবে থাকতো না থাকতো আমি চাই সবটাই আসুক সেটা আমার মাধ্যমে না আমি সেটা অন্য একটা যোগাযোগ করেছি তোমরা তাদের মাধ্যমে জানতে পারবে তো এটুকুই আমার বলার ছিল